খো খো রাজ্য দলে উত্তর দিনাজপুরের ৫, কালিয়াগঞ্জের ডালিমগাঁও হাই স্কুলের ৫ ছাত্রছাত্রী খো খোয়ের রাজ্য দলে সুযোগ পেয়েছে। ভারতের প্রাচীনতম ঐতিহ্যবাহী খেলাগুলির মধ্যে অন্যতম খো খো। এই খেলাটি একসময় খুব জনপ্রিয় হলেও বর্তমানে তার চর্চা সীমাবদ্ধ হয়ে পড়েছে। কিন্তু আজও গ্রামেগঞ্জের স্কুল কলেজে অনেককে খো খো খেলতে দেখা যায়। এবারে সেই খো খোয়ের অনূর্ধ্ব ১৪ জাতীয় প্রতিযোগিতায় বাংলার বালক ও বালিকা টিমে সুযোগ পেল উত্তর দিনাজপুরের ৫ পড়ুয়া। কালিয়াগঞ্জের ডালিমগাঁও হাই স্কুলের ৫ ছাত্রছাত্রী খো খোয়ের রাজ্য দলে সুযোগ পেয়েছে। ঝাড়খণ্ডের রাঁচিতে ৩১শে জানুয়ারি থেকে ৪ঠা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় বিদ্যালয় ক্রীড়ার অধীনে অনূর্ধ্ব ১৪ খো খো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বাংলা বালক দলের সদস্য হিসেবে রাঁচি যাচ্ছে ডালিমগাঁও হাই স্কুলের ছাত্র মধুসূদন রায়, রাজদেব শর্মা ও ধীরাজ বর্মন। বালিকা দলের হয়ে যাবে তামান্না ইয়াসমিন ও চন্দনা রায়। বাংলা দলের কোচ হিসেবে রাঁচি যাচ্ছেন ডালিমগাঁও হাই স্কুলের ক্রীড়া শিক্ষক বরুণ কুমার দাস। জাতীয় স্কুল ক্রীড়া প্রতিযোগিতার খো খো খেলায় অংশ নিতে রাঁচি যাত্রার আগে এই ছাত্রছাত্রীদের আগাম শুভকামনাও জানায় স্কুল কর্তৃপক্ষ। জাতীয় স্কুল পর্যায়ের অনূর্ধ্ব ১৪ খো খো প্রতিযোগিতায় বাংলা দলের হয়ে কালিয়াগঞ্জের ডালিমগাঁও হাই স্কুলের একাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণের মাধ্যমে নজির তৈরি করেছে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনতোষ মোদক।
আমরা এই গত ডিসেম্বর মাসের 18, 19, 20, 21, এই 4 দিন আমরা স্টেট মিট খোখো করেছি। সেই স্টেট মিট খোখোতে প্রতিদিন প্রায় 350 করে গোটা রাজ্যের খেলোয়াড়রা এখানটা খেলতে এসেছে। এখানটায় ওদের থাকা খাওয়া দাওয়া হয়েছে। তো স্টেট মিটটা যে আমরা করেছি, খোখো স্টেট মিট, সেই স্টেট মিট অত্যন্ত ভালোভাবে আমরা করতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত। আমাদের যেটা সহযোগিতা করেছেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাছাড়াও অনেক খেলোয়াড় যারা প্রাক্তন ছাত্র আমাদের, তারাও সহযোগিতা করেছে। বিশেষ করে আমাদের খেলার যে teacher, game teacher Barun Kumar Das, যার সহযোগিতায় আমরা এটা অ্যাকচুয়ালি সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। তো বরুণ কুমার দাস হচ্ছে এই গত বছরই ও আলটিমেট খোখো, যেটা অল ইন্ডিয়া বেসিসে ও অফিসিয়ালস হিসাবে চান্স পেয়েছিল, সে পুনে মহারাষ্ট্রতে সেই অফিসিয়ালস হিসাবে গেছিলো। এবারেও চান্স পেয়েছিল, কিন্তু স্কুলকে তিনি এতটাই ভালোবাসেন, স্কুলের খেলার জন্য এতটাই স্বার্থত্যাগ করেন উনি, তার জন্য উনি এবারে যায়নি। যেহেতু স্কুলে ভালো খেলা ছিল ওই দিন, মানে জোন, মানে আমাদের স্কুল স্পোর্টস ছিল, তো আমাদের ছেলে মেয়েদের ছেড়ে যেতে পারেননি, কিন্তু এবারেও উনি চান্স পেয়েছিলেন। তো এই খোখো খেলায় যেটা স্টেট মিট 67তম যে খোখো খেলা হয়েছিল, এই খেলায় সব থেকে যেটা গর্বের ব্যাপার, আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট চান্স পেয়েছিল, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিল এবং ছেলেদেরটা থার্ড পজিশন পেয়েছিল, মেয়েদের যে টিমটা ছিল উত্তর দিনাজপুর, তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তো চ্যাম্পিয়ন হওয়ার পরে যখন জানতে পারলাম, একটা অত্যন্ত আনন্দের ব্যাপার যে 67তম জাতীয় স্তরের যেটা অনূর্ধ্ব 14 বছর ছেলেমেয়েরা যারা ন্যাশনাল লেভেলে খেলতে যাবে, সেটা সেই দুটো টিমেই ছেলেদের এবং মেয়েদের আমাদের তিনজন ছেলে এবং দুজন মেয়ে আমাদের স্কুল থেকে একসাথে এবারে চান্স পেয়েছে, যেটা পশ্চিম বাংলায় একটা স্কুল থেকে পাঁচটা স্টুডেন্ট একসঙ্গে ন্যাশনাল লেভেলে এভাবে বাংলার জাতীয় দলে চান্স পাওয়া আমার জানা নেই। আমার মনে হয় আর এটা সম্ভব হয়নি এখন পর্যন্ত, যেটা আমরা করতে পেরেছি। তার সম্পূর্ণ কৃতিত্বটা আমি কিন্তু আমাদের বরুণ মাস্টারমশাইকে দেব। তার কারণ হচ্ছে তার যে অক্লান্ত পরিশ্রম আমি নিজে দেখেছি। আমি যতক্ষণ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত স্কুলে কাজ করতাম, তিনি কিন্তু মাঠে তার থেকে অনেক দিন বেশি সময় ধরে প্র্যাকটিস করাতেন এবং প্র্যাকটিসের যে প্রসিডিওরগুলো ছিল, এগুলো আমাকে অত্যন্ত আকৃষ্ট করেছে। তার জন্য তার পাশে কিন্তু আমি সবসময় থাকার চেষ্টা করেছি, যাতে করে স্কুলের খেলার মান অত্যন্ত উন্নত হয়। তো আজকে আমরা অনেকটা এগিয়ে গেছি স্কুলের খেলার দিক দিয়ে। আমাদের যে বাংলা দল খেলতে যাবে 30 জানুয়ারি থেকে 6 জানুয়ারি রাঁচি এবং ঝাড়খণ্ডে আমাদের বাংলা দল খেলতে যাবে। তার মধ্যে আমাদের এই পাঁচটি ছেলে মেয়ে থাকছে, তারাও খেলতে যাবে।
কোন মাসে খেলা হবে?
30 জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই 24 সালের খেলা আছে।
আচ্ছা,
আর 29শে জানুয়ারি ওরা এখান থেকে রওনা দেবে।
কতটা গর্ববোধ মনে করছেন যে আপনার স্কুল ছাত্র
গর্ববোধ বলতে মানে মানে খুবই আমরা গর্বিত। মানে আমি অ্যাকচুয়ালি ভাবতেই পারিনি যে আমাদের ছেলেমেয়েরা এত ভালো জায়গায় পৌঁছাতে পারে।
তারা কোন
তার একমাত্র কারণ হচ্ছে যে অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু ঠিক জায়গায় তাদের যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু পৌঁছে দিয়েছে।
তারা কোন ক্লাসের ছাত্রছাত্রী তারা?
6, 7, 8।
নামগুলো বলতে পারবেন?
হ্যাঁ, নামগুলো আমি বলছি। তা মেয়েদের মধ্যে যে দুজন চান্স পেয়েছে, তামান্না হাসমিন আর চন্দনা রায়। আর ছেলেদের মধ্যে যে তিনজন চান্স পেয়েছে, মধুসূদন রায়, রাজ দেব শর্মা আর ধীরাজ বর্মন।
এই মধুসূদন রায় তো আগেও তো খেলেছিল রাজ্যের লোকে।
ঠিক ঠিক ঠিক, মধুসূদন আগেও খেলেছিল, সুতরাং তার যেটা ধারা সেটা ও একইভাবে বজায় রেখেছে আর কি, সেই জন্য আমরা অত্যন্ত গর্বিত।
আচ্ছা, তামান্না হাসমিন চন্দনা রায়।
আর 29শে জানুয়ারি এখান থেকে রওনা দিচ্ছে। সাথে যেটা আরও যেটা গর্বের বিষয়, আমাদের বাংলা দলের কোচ হিসাবে যিনি সিলেক্টেড হয়েছে তিনি কিন্তু বরুণ কুমার দাস মাস্টারমশাই, আমার স্কুলের মাস্টারমশাই। সেই জন্য আমরা অত্যন্ত গর্ববোধ করছি এবং আমরা আশা করছি যে এই খেলাকে আমরা অত্যন্ত আরও একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, বিদ্যালয়ের নামকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। আরও একটু ব্যাপার আছে যে 18ই জানুয়ারি যে কালিয়াগঞ্জ জোনাল স্তরে যে খেলা হয়েছিল, সেখানটা শুধু ছেলেরা আমাদের 64 পয়েন্ট পেয়েছে। একটা সম্ভাব্য প্রথম পজিশান জোনে আমাদের থাকছে, এখনও ডিক্লেয়ার হয়নি। আশা করি এটাই আমাদের হায়েস্ট পয়েন্ট হবে এই জোনের মধ্যে। তার মধ্যে 8 জন ছেলে এবং 4 জন মেয়ে, মোট 12 জন 17টা ইভেন্টে অংশগ্রহণ করবে। আগামীকাল যে সাব ডিভিশন খেলা আছে সেখানটা অংশগ্রহণ করবে। তো এভাবে আমাদের খেলার ব্যাপারটা চলছে আর কি। আমরা চেষ্টা করছি আর কত ভালো করা যায় আর কি।